নমস্কার, আমি সর্বাণী ভট্টাচার্য, Agartala থেকে pssm TRIPURA র সঙ্গে যুক্ত। brahmarshi Patriji এবং আমার গুরুকে প্রণাম জানিয়ে আমি আপনাদের কিছু নিবেদন করছি। সুধী বন্ধুরা, আমি সর্বাণী ভট্টাচার্য আপনাদের সবাইকে pssm পর্দায় স্বাগত জানাই। আমি গত অক্টোবর মাস থেকে, মানে 2025 ইংরাজির অক্টোবরের 2 তারিখ থেকে pssm TRIPURA র সঙ্গে যুক্ত। এই যোগাযোগটা হঠাৎই হয়। আমি একদিন একটা ফোন নাম্বার গুগল থেকে পেয়ে আমাদের মাস্টার শ্রীযুক্ত সন্দীপ রায়কে ফোন করি এবং উনি আমাকে সমস্ত রকম ইনফরমেশন পাঠিয়ে দেন। আমি ওই দিনই রাত্রি 8:30 থেকে 9:30 জুম অ্যাপে যেই অনলাইন ক্লাসটা হয় ওইখানেই যুক্ত হই এবং পাশাপাশি ভোর 5টা থেকে 6টা পর্যন্ত অনলাইনে ক্লাস নেওয়া হয় এবং সম্পূর্ণ বিনামূল্যে এই ক্লাস। আর আমরা যে ধ্যানটি করছি সেই ধ্যানটি হলো আনাপানাসতি ধ্যান। সেই ধ্যানের কোনো সেরকম কঠিন কঠিন নিয়ম কানুন নেই, একান্ত সহজ এবং সরল ধ্যান পদ্ধতি। সেই ধ্যান একটি সহজ সরল ধ্যান, কেবলমাত্র শ্বাসের উপর নজর রাখতে হয়, আর তেমন কোনো কঠিন নিয়ম কানুন নেই। এই আমাদের যে অনলাইন ক্লাস চলছে, এই অনলাইন ক্লাসে ভারতবর্ষ নয় শুধু, পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে আমাদের সঙ্গে যুক্ত হয়ে লোকেরা ধ্যান করছে। যেমন বাংলাদেশ থেকে, কানাডা থেকে এবং ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে আমাদের সঙ্গে ধ্যানীরা যুক্ত হয়েই ধ্যান করছে। এই ধ্যানটি 2600 বছর পূর্বে ভগবান বুদ্ধই আবিষ্কার করেছিলেন এবং সকলের মাধ্যমে সকলের মধ্যে এই ধ্যান প্রচার করেছিলেন। এই ধ্যানে সবাই জাতি ধর্ম নির্বিশেষেই যুক্ত হয়। এতে জাতি ধর্মের উপর কোনো বিধিনিষেধ নেই। এই ধ্যানে সমাজের বিভিন্ন অংশের মানুষ বিভিন্ন প্রকার রোগ থেকে মুক্তি পাচ্ছে এবং বিভিন্ন রকম চমৎকারী ফল পাচ্ছে। মানে ধ্যানের মাধ্যমে সমাজের সকল স্তরের মানুষ আজ উপকৃত। এই ধ্যান করে আমি মনের একটা শান্তি খুঁজে পেয়েছি। আমার মনে যে অস্থিরতা ছিল সেই অস্থিরতাটা অনেক অংশেই প্রশমিত হয়েছে এবং ধৈর্য বৃদ্ধি পেয়েছে। রাগ ও মনের যেটা রাগের অনুভূতি সেইটাও অনেকটা প্রশমিত হয়েছে।
ধ্যান করতে করতে আমার সামান্য কিছু অনুভব হয়েছে। এই যেমন অনুভবগুলি, আলোর দর্শন। ধ্যান করতে করতে আমি মাঝে মাঝে সাদা, হলুদ এবং বেগুনি রঙের আলো দেখতে পেয়েছি। এই ধ্যানটি একটি শক্তিশালী ধ্যান এবং এর উপায় খুব সহজ এবং সরল। এই ধ্যানটি করার সময় প্রথম দিকেই আমার ত্রিনেত্র জাগ্রত হয়েছে। আমি বিভিন্ন রকম আলোর দর্শন করতে পেরেছি, এখনো বিভিন্ন রকম আলো দেখতে পাই। এছাড়া প্রথম ধ্যানে যখন যুক্ত হয়েছিলাম তখন মাথাটা ভারী হওয়া এরকম একটা অনুভূতি হয়েছিল। আমাদের মাস্টারদের থেকে জানতে পারি সেটা বিশ্ব শক্তি যখন শরীরে প্রবেশ করে প্রথম ধ্যানে এই ধরনের অনুভূতি হয়। এছাড়া বেশ কিছুদিন ধরে আমি শরীরে বিভিন্ন রকম কম্পন অনুভব করছি। ধ্যান শুরু হওয়ার সঙ্গে সঙ্গে আমার শরীরে একটা দোলন অনুভব হয় বা কম্পন অনুভব হয়। এই কম্পনটাই সতত সুখের। এই কম্পনে একটা পার্থিব না ঠিক আমার ঐশ্বরিক আনন্দ অনুভূতি হয়। আমি এই ধ্যান চলাকালীন সময়ে অল্প সময় মানে শিব মহাদেবের মূর্তি মনে হয়েছে একটা ঝলক দর্শন করতে পেরেছি, বা আমি অনুভব করি মাঝে মাঝে পাশে কেউ আছেন। আমি সকলকে আবারও আহ্বান করছি PSSM Tripura র পর্দার সঙ্গে যুক্ত হয়ে ধ্যান করার জন্য। এই ধ্যান সম্পূর্ণ বিনামূল্যে সমাজের সকল স্তরের মানুষের জন্য জাতি ধর্ম নির্বিশেষে যুক্ত হয়ে ধ্যান করতে পারে সবাই জন্য। আমাদের গুরু পিতামহ brahmarshi Patriji নির্দেশে আমাদের ত্রিপুরায় সর্বপ্রথম এডি নগর স্থিত সন্দীপ রায় মহোদয়ের বাসভবনে পিরামিড নির্মিত হয়েছে। তাছাড়া আপনারা সকল ধ্যানের লাভ নিতে আপনারা সকলে বাড়িতে বসেই জুম অ্যাপের মাধ্যমে অনলাইন ক্লাসে যুক্ত হয়ে ধ্যান করতে পারেন। এই ধ্যানে আপনারা শারীরিক, মানসিক, আত্মিক লাভ নিতে পারেন এবং আত্মার উপলব্ধি পেতে পারেন। বহু মানুষ এই ধ্যানের মাধ্যমে শারীরিক, মানসিক এবং আত্মিক উন্নতি লাভ করেছে এবং অনেক সুস্থতাও লাভ করেছে। বিভিন্ন TRIPURA তথা ভারতবর্ষের বিভিন্ন অঞ্চল থেকে এই PSSM Tripura র সঙ্গে যুক্ত হয়ে আপনারা নিজের জন্য সময় বের করে এই ধ্যানের সাথে যুক্ত হন, যুক্ত হয়ে ধ্যানের লাভ নিন এবং আনন্দ উপভোগ করুন, নিজের আত্মাকে উপলব্ধি করুন। এই বলে আমি আমার বলা শেষ করছি। সকলের মধ্যে প্রেম ভালোবাসা ছড়িয়ে দিন, অহিংসা ধর্ম গ্রহণ করুন, অহিংস হন, শাকাহারী হন। সবাইকে আবারও ধন্যবাদ এবং নমস্কার জানাচ্ছি। এবং PSSM ত্রিপুরার পর্দার সঙ্গে যুক্ত হওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। পরিশেষে পিতামহ brahmarshi Patriji, আমার গুরু, সমস্ত দিব্য আত্মাদের প্রণাম এবং PSSM ত্রিপুরার প্রতি আমার আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি এবং আমার বলা শেষ করছি। ধন্যবাদ, নমস্কার সবাই।